হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে মনে হচ্ছে 1-2 মাস পর রোদ উঠলো, হালকা রোদ উঠেছে। ছাদে এলাম, আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন 9টা বাজে। তো জামা কাপড় কয়েকটা ভেজা ছিল, তো মেলে দিলাম ছাদে। রোদ দেখে ছাদে এলাম আমি। ছাদ থেকে যেরকম শ্যাওলা জমে গেছে একদম। এমনিতে আমাদের জল ছাদ করা নেই, তার উপরে আবার বৃষ্টিতে একদম ছাদ শ্যাওলা হয়ে গেছে। ছাদটা একটু শুকোতে হবে, ছাদ খুব ভিজে। তো রোদ তো উঠেছে, এখন বৃষ্টি হবে কি জানি না। বাবারে, এক মাস ধরে যে যেভাবে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, ভালো লাগছে না। আর একটু রোদ না উঠলে হয়। আর আমার কাজ হয়ে গেছে সব, এবার নিচে যাবো, ভাত বসাবো। তবে ভাত আজকে উনুনে বসাবো না, গ্যাসেতেই বসিয়ে দেবো। ভাতটা গ্যাসে হবে, আর তরকারিটা দেখি উনুনেই করবো। বেশি জ্বালানি নেই, জ্বালানি সব ভিজে। এই রোদ উঠেছে, সব রোদে দিয়ে দেবো, কারণ জ্বলছে না, বারবার নিভে যাচ্ছে। যাই হোক, বড় ছেলে স্কুলে চলে গেল, ওর বাবা আবার নেই। আজকে আমার বর গেছে মাঠে, আমাদের সে কি ধানের বীজ টিজ ছড়াচ্ছে না জানি না, কিছু করছে মাঠে। তো ভোরবেলা মাঠে গেছে, এখনও বাড়ি আসেনি। তো বড় ছেলে বলছে, বাবা ওর বাবা দিয়ে আসে স্কুলে, স্কুলে না মানে রোডে দিয়ে আসে, হাই রোডে, ওখান থেকে অটো করে চলে যায়। তো আজকে ওর বাবা নেই, তাই বলছে আমি যাবো না, আমাকে দিয়ে আসো। এবার কি করবো, সকালবেলা কাজ বাজ বাদ দিয়ে ওকে দিয়ে আসতে যাবো। দিয়ে নিচে গেছে, নিচে গিয়ে আমার ননদকে বলেছে, পিসিমণি চলো তোমাকে দিয়ে আসবে, অটোতে চাপিয়ে দিয়ে আসবে। পিসিমণি বলছে এখান থেকে এটুকু তুই একা একা আসিস, আবার আমাকে যেতে হবে। এখান থেকে টোটো তো যায় আমাদের এখান দিয়ে, তো টোটোওয়ালাকে আর কি বলে দিল যে স্কুল অবধি নিয়ে যেতে, দিয়ে টোটোতে করেই পাঠিয়ে দেওয়া হলো। তো তারপর আর কি নিচে যাবো, এবার ভাত বসাবো। রোদ উঠেছে দেখেছো কেমন রোদের জোর হয়েছে, তাকাতে পারছি না আমি। বাপরে বাপ, একটু রোদ না হলে হয়। জামা কাপড় আছে অনেকগুলো, সব কাচতে হবে, মেলবো। তো বেলায় সে রান্না বান্না কমপ্লিট করে তারপর জামা কাপড় কাচাকুচি করবো। ছাদে এলাম, কয়েকটা যেগুলো ভেজা ছিল সেগুলো মেলে দিলাম। এবার নিচে যাব, ভাতটা বসাবো, নিয়ে উনুনে রান্না করবো। কি রান্না হবে জানি না, দেখি। আর এই যে দেখো ছোলা গাছগুলো বসিয়েছিলাম, কি সুন্দর কল বেরিয়ে গেছে। দেখো কল তো বেরোনোই ছিল, আর একটু বড় বড় হয়েছে, মনে হচ্ছে গাছগুলো হবে।
ওই যে সেদিনকে ছোলা গাছগুলো লাগিয়েছিলাম, মানে কল বেরোনো ছোলাগুলো বসিয়ে দিয়েছিলাম, তো ভালোই কলগুলো বড় বড় হয়ে গেছে। এবার কুচি কুচি পাতা মানে অল্প অল্প বেরোচ্ছে, ওই যে দেখো বোঝা যাচ্ছে না, হালকা হালকা পাতা বার হচ্ছে, মনে হচ্ছে যেন যে গাছগুলো হবে, দেখাই যাক। তবে খুব বেশি বৃষ্টি হলে এবার মাটিগুলো ধুয়ে যাচ্ছে, বালতির মধ্যে এক বালতি জল হয়ে যাচ্ছে। অত বৃষ্টি হলে গাছ হয়? আমার বর আবার দেখে বলছে এত বৃষ্টি চাপা দিয়ে দিও, এত বৃষ্টিতে কিন্তু গাছগুলো হবে না, ছোলাগুলো কিন্তু পচে যেতে পারে, বেশি জল পড়ছে তো। আর মাটি নয়, একটা মানে পাত্রের মধ্যে দেওয়া আছে তো জলটা বেরোতে পারবে না, তবুও ফাটা বালতিটা মানে ফেটে গেছে বলেই আর কি ওর মধ্যে গাছ লাগানো আছে। যাই হোক, তা হোক বা না হোক দেখাই যাক না কেন। তো তারপর নিচে এলাম, ওই যে বললাম রান্না কী হবে এখনও ঠিক নেই। ভাতটা নিচের গ্যাসে বসিয়ে দিলাম, উনুনে বসালাম না, কারণ কাঠফাট সব ভিজে রয়েছে। ভাত এমনিতে প্রচুর জাল খায়, যত চাল পুরনো হবে তত মানে ভাতে বাড়বে আবার ঝাল খাবেও প্রচুর। চাল পুরনো হয়ে যাচ্ছে, ভাতে জালও খাচ্ছে, তাই জন্য ভাত হতে অনেকটা সময় লাগে। আর জ্বালানি সেরকম শুকনো একটাও নেই, সব ভেজা। একভাবে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, তাই জন্য কাঠগুলো সব শুকোনোর আর মানে সুযোগই পাচ্ছে না। রোদের মধ্যে দিয়ে দিলে শুকিয়ে যায়, রোদ তো পাচ্ছেই না, বরঞ্চ আরও ভিজে যাচ্ছে। আর সব বাইরে টাইরে আছে তো, যতই চাপা দেওয়া থাকুক না কেন কাঠের মধ্যে জল ঢুকবেই ঢুকবে। তো সব কাঠগুলো আরও বেশি করে ভিজে গেছে, তাই জন্য জাল দিতে পারছি না। শুধু পাটকাঠিগুলো ভিতরে আছে, পাটকাঠিগুলো তাও একটু ভেজা ভেজা ভাব, তো ওই পাটকাঠি দিয়েই রান্নাটা করছি খুব কষ্ট করে। তাই বেশি কিছু রান্না করছি না, দেখছো না দু এক পদ করে রান্না করে বন্ধ করে দিচ্ছি। রান্না করা সম্ভবই না, মানে উনুন নিভে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। রান্না যে করে সেই বোঝে, মানে আমি রান্না করি তো আমি বুঝি, বারবার উনুনটা নিভে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে আমার রান্না করতে। যাই হোক, তারপর নিচে গ্যাসে ভাত বসিয়ে দিলাম। আলু ছিল না, আলু শেষ হয়ে গেছে, তো আমার শাশুড়ি মাকে ওই সামনের দোকান থেকে আলু আনতে দিয়েছিলাম। দিয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, আলু পটল এইসব দিয়ে ভাতটা বসিয়ে দিলাম গ্যাসে। তারপরে যে কড়াইটা মাটি দিচ্ছি, রান্নাটা বসাবো তরকারিটা উনুনে। আর আমাদের বাড়ির এখান দিয়ে আজকে মাছ যায়নি, সকালবেলা বৃষ্টি পড়ছিল তো, এবার বৃষ্টি মিষ্টি হলো না, মাছ মারা যায় না। আর তারপরে আবার আমার বরের দোকান বন্ধ দেখে হয়তো হাঁকেনি, আমার বর দোকান খোলা থাকলে পারে তখন আবার ডাকে, বাড়িতে সবাইকে ডাকে যে মাছ নিয়ে যাওয়ার জন্য। তো তার জন্য আজকে আর মাছ পাইনি। তাই ভাবছি যে আমার ওই কাকা শ্বশুরের জামাই আছে, মানে আমার নন্দাই, ও তো মাছের ব্যবসা করে, মাঝে মাঝে বাজার টাজার যায়, তো ওকে ফোন করলাম, দিয়ে বললাম তুমি যদি বাজারে যাও তাহলে মাছ এনে দিও আমাকে। তো নন্দাইকে মাছ আনতে দিয়েছিলাম, তো বেশ ভালো একটা পাকা রুই এনে দিয়েছে। ওই মাছটায় আলু দিয়ে ঝোল করব, আর এই যে ভেন্ডি রয়েছে কয়েকটা, ওই ভেন্ডির ঝাল করবো, ব্যাস। আজকে আর বেশি কিছু করব না। ভেন্ডি যেগুলো খুব কচি কচি হয় সেগুলো একদম লম্বা লম্বা করে কেটে ঝাল খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, মানে ভেন্ডির ঝালটা আমার দারুণ লাগে। আর আমার শ্বশুরবাড়িতে মানে পাকা পাকা ভেন্ডি খেতে যে কি ভালোবাসি। পাকা ভেন্ডি তোমরা কখনো খেয়েছো? মানে খুব পাকা, একদম ডাঁটার মতো যেসব খুব শক্ত শক্ত যে ভেন্ডিগুলো আছে একদম পেকে যায়, সেই ভেন্ডিগুলো যে ঝাল খেতে আমাদের বাড়িতে কি ভালোবাসে কি বলবো। আমি পাকা ভেন্ডিরও যে ঝাল হয় এই শ্বশুরবাড়িতে এসেই শিখেছি।
আমার শ্বশুর মশাই ডাঁটার মতো চিবিয়ে চিবিয়ে খেত। এখন তো বাবা ঠান্ডার ধার, তাই জন্য ভেন্ডি খাওয়া বারণ, তাই খেতে পারে না। কচি ভেন্ডি তো কখনোই খেত না বাবা, দেখতাম পাকা ভেন্ডি আমার বড় খেত, তারপরে আমার শাশুড়ি মাও খেত। তো আমি একবার খেয়ে দেখেছিলাম, খারাপ না, ভালোই। তবে আমার কচি ভেন্ডি সেরা লাগে, পাকা ভেন্ডি আলাদা, পাকা ভেন্ডি একদম অতটা ভালো লাগে না, কিন্তু কচি ভেন্ডিটা আমার বেশি ভালো লাগে। আমি আইবুড়ো বেলাতেও কিন্তু এই ভেন্ডির ঝাল খুব করতাম, মা করে দিত আমাকে, খুব ভালোবাসতাম তো, তাই আবার ভেন্ডি ভাজাটাও খুব ভালোবাসতাম। কিন্তু এখন দেখছি ভেন্ডি ভাজাটা খুব একটা ভালো লাগছে না, ভেন্ডির ঝালটা বেশ ভালো লাগে। আর আমাদের ভেন্ডি গাছও আছে, কিন্তু ভেন্ডি যখন হয়, মানে এখনও হয়নি, ভেন্ডি যখন হয় বাড়িতে প্রচুর ভেন্ডি নিয়ে আসে, কিন্তু আমাদের ভেন্ডিগুলো একটু আলাদা, মানে একটু মোটা মোটা, ছোট ছোট, লম্বা লম্বা হয় না এই ভেন্ডিগুলো, কিন্তু সেটা একদম আলাদা টাইপের, মোটা মোটা, খুবই মোটা মোটা, কিন্তু খেতে একদম আলাদা টেস্ট। আমাদের এই যে কেনা ভেন্ডিগুলো বাজার থেকে নিয়ে আসে তো, তার থেকেও কিন্তু আমাদের ওই গাছের ভেন্ডিগুলো বেশি ভালো হয় খেতে, দারুণ টেস্টি হয়। তো এই যে মাছগুলো আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটু ঝোল করব। আর আমার গুবলু সোনার জানো তো ভীষণ শরীর খারাপ, কালকে রাত্রে হঠাৎ করে জ্বর এসেছিলো ভোরবেলার দিকে। তো এবার ওকে রাত্রে ওষুধ খাইয়েছি, কালকে রাত্রেবেলা খাবারটাও খায়নি, মানে ভেতর ভেতর হয়তো জ্বর আসছিল, বুঝতে পারছিল হয়তো, আমি গাটা হাত দিয়ে দেখলাম কিন্তু গরম ছিল না, মানে ভোর রাতে ওর জ্বরটা আর কি খুব বেড়েছে। তো তাই জন্য কালকে রাতে খাবারটা খেলো না, কিছুতেই খাওয়াতে পারলাম না কালকে রাত্রে। তো সকালবেলা উঠে ও এতটাই দুর্বল হয়ে গেছে যে মানে ঘুম থেকে উঠে আমাকে বলছে যে মা আমি ভাত খাবো, মানে এতটাই খিদে পেয়েছে ওর। আমি ভাবছি কখনো বলে না ভাত খাওয়ার কথা, আমাকে ঘুম থেকে উঠে বলছে মা আমি ভাত খাবো, দাঁত মাজছে আবার বলছে ভাত খাবো। মানে আমি বলছি তাহলে সুজি করে দিই বাবা, সুজি খাও, সকালবেলা তো একটু দুধ বিস্কিট খায়, ভারী খাবার খায় না অত সকালে, কারণ 10টার সময় আমাদের ভাত খাইয়ে দিই তো, তাই জন্য ভারী খাবার খাওয়ায় না। তো বলছে না মা আমি দুধ খাবো না, আমি ভাত খাবো। এবার বড় ছেলে স্কুলে যায় তো, আবার ভাতটা তো রান্না করি রোজ, তোকে ছোট্ট হাঁড়ি করে অল্প করে ভাত করে দিয়েছিলাম, সেখান থেকে দুটো ভাত আলু সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিলাম, ভালোই খেলো, ওর এত খিদে পেয়ে গেছিলো, আমি তো অবাক হয়ে গেলাম। তারপরে জলখাবারে যখন ভাত খাওয়াতে গেলাম তখন আর খেতে পারলো না, মানে এতটাই দুর্বল হয়ে গেছে দাঁড়াতে পর্যন্ত পারছে না। আর জ্বরে না একদম মুখে কিছু ভালো লাগছে না, একটা ডিম সেদ্ধ করে দিতে গেলাম, খেলো না। ডিম সেদ্ধটা মানে মুখে দিচ্ছে আর অক অক করছে, মানে বমি পাচ্ছে হয়তো। দিয়ে ঘুমিয়ে গেল, 10টার সময় ঘুমিয়ে গেল না খেয়ে। দিয়ে ওই যে 11:30 12টার সময় ঘুম থেকে উঠেছে, আর মাছ ভাজাটা আর কি সবে হয়েছে তখন। দিয়ে ওর পিসিমণি একটা মাছ ওকে গরম গরম ভাজা খাইয়ে দিল। আর ও মাছ ভাজা খেতে কী যে ভালোবাসে কি বলবো। আর বিশেষ করে ছোটো মাছগুলো খুব ভালোবাসে। ছোটো মাছ, ওই লম্বা লম্বা ছোটো মাছগুলো, ওই বাটা মাছগুলো মচমচে করে ভেজে দিয়ে ওর হাতে ধরিয়ে দিতে হবে, ও কামড়ে কামড়ে কি সুন্দর করে খেয়ে নেবে। ওই যে এখন আবার গাছ থেকে পেয়ারা পেরে ওকে নুন দিয়ে মাখিয়ে দিয়েছি, বসে বসে খাচ্ছে আমার ননদের মেয়ে আর ও। আর একটা মাছ ভাজা ঘুম থেকে উঠে খেয়েছে। আর একটু ঝাল কম দিয়ে একদম পাতলা করে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা করলাম। গুবলু সোনাকে এই ঝোল দিয়েই ভাত খাওয়াবো। আর ও তো ঝালটা খায়, খুবই কম ঝাল দিয়েছি, একদম দুটো তিনটে লঙ্কা দিয়েছি, ঝালটা অতটা লাগবে না। যাই হোক, তারপর রান্না শেষ করলাম। দিয়ে যে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর রান্না তো বেশি করে নিই, দু রকমের পদই করেছি। রান্না বান্না সেরে ধুয়ে মেজে ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, কিন্তু কাচতে পারলাম না, কারণ মেঘ করে এসছে, একদম মনে হচ্ছে বৃষ্টি হবে, মানে বৃষ্টি পড়ছিল তখন। তারপরে আবার গুবলু সোনা ঘুমোয়নি, কারণ ওই সময় ঘুমিয়েছে তো, ওই যে 10টা 11টার সময় ঘুমিয়েছে 12টা অবধি, তাই জন্য ও তো জেগেছিল বলে আমি আর ছাদে যাইনি, ছাদে গিয়ে দুষ্টুমি করবে, কাচাকুচি আর করিনি। তো যাই হোক, তারপর আমি চান করে নিলাম, দিয়ে চান করে এই যে খেতে বসেছি। আর গুবলু সোনাকে দুপুরবেলা চান টান করিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে কীভাবে যে ভাত খাওয়ালাম তার ঠিক নেই। একটু শরীর খারাপ করলে কিছুতেই ভাত খাওয়ানো যায় না বাচ্চাদের, বিশেষ করে আমার গুবলু সোনা এক গাল ভাত ওকে যদি বলে যে খাবো না, ব্যাস খাওয়ানো ওকে আর যাবে না, একদম খাবে না। তাই সেই ছাদে গেলাম, ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে কীভাবে যে খাওয়ালাম সে আমি জানি, 1-1.5 ঘন্টা লাগলো ওকে খাওয়াতে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আমার বড় ছেলে এই 4টের সময় বাড়ি আসে প্রত্যেক দিন। দিয়ে দেখো ওকে একটু আচার দিয়েছিলাম, আমি যে আচারটা করেছিলাম না গুড়ের, ওই আচারটা ও ভাত দিয়ে খেতে খুব ভালোবাসে, আমের যে আচারটা। তো ওকে প্রত্যেক দিন একটু দিই আচার, মানে ভালো তরকারি হলে সেদিন খায় না। আজকে একটু মাছের ঝোল কাঁচা কলা দিয়ে করেছি, ও তো অত পছন্দ করে না, দিয়ে ওই আচার একটু ওকে দিয়েছি। আর ও ফোন দেখতে দেখতে ভাত খাচ্ছিল, প্রত্যেক দিনই দেখে। তো ভেন্ডি ঝাল দিয়েছি, তারপরে মাছের ঝোল দিয়েছি, আর ওই আচার দিয়েছি। ও কোনো কোনো তরকারিও চোখে দেখতে পায়নি, শুধু আচার দিয়ে ভাত কটা খেয়ে নিয়েছে। খেয়ে উঠে বলছে, ও মা আমি মাছ খেতে ভুলে গেছি। তাহলে চিন্তা করো, আচার দিয়ে খেতে এত ভালোবাসে, আবার ফোনের মধ্যে মানে এত ঢুকে গেছে যে মাছ দিয়েছি পাশে ও ভুলেই গেছে। আবার ডাল নেবে না, ঝোল নেবে না, শুকনো শুকনো ভাত খাবে। ডাল ঝোল মেখে না খেলে চেহারাটা সারে বলো তো, কি রোগা হয়ে গেছে একদম, আরও রোগা হয়ে গেছে আগের থেকে। খায় না যে কি করবো বলো তো, একটুও খায় না, মানে ভাত যদিও খায় তাও আবার ডাল ঝোল মেখে খায় না। যাই হোক, আমি মাছটা রেখে দিলাম, ও রাত্রেবেলায় খেয়ে নেবে। আমি বললাম তাও লাস্টে যখন মনে পড়লো তাহলে তখন শুধু খেয়ে নিতে পারতিস। বললো না আমার সময় নেই, আমি কম্পিউটারে যাব। তো বসে বসে এখন মোবাইল দেখছে, মানে 5টার সময় কম্পিউটারে যায়, 4:15 স্কুল থেকে বাড়ি আসে, খেতে খেতেই 5টা বাজিয়ে ফেলে, তাও আবার বসে বসে ফোন দেখছে। তো তারপর আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সকালবেলা স্কুলে গেছিলো সেই সব হাঁড়ি ছিল, মানে ভাতের হাঁড়ি আর কি। সকালবেলা তো ও খেয়ে চলে যায়, তখন আর বাসন ধোয়ার সময় হয় না। ও ধরো 9টা 8:30টার সময় ওকে খাবারটা রেডি করে দিই, তারপরে আবার নিচে যাওয়ার ব্যাপার থাকে, রান্না বান্না করা থাকে, তাই জন্য আমি তখন বাসনটা ধুতে পারি না সকালবেলা। তাই জন্য আমি ওই যখন কাজটা সেরে উপরে আসি বা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো বাসন ধুতেই হয়, তখন একবারে ধুয়ে নিই। তারপর বড় ছেলে ওদিকে কম্পিউটার চলে গেল, গুবলু সোনা নিচে মায়ের সাথে বেরু বেরু করতে চলে গেল। আবার এদিকে বৃষ্টিও পড়ছে। তবে আমার ননদের, বড় ননদের ঘরের সামনে একটা দোকান আছে, ওই দোকানের সামনে আর কি বসে থাকে, তো অত বৃষ্টি পড়লে অসুবিধা হয় না। এবার বাড়িতে থাকে না গুবলু সোনা, মানে এত ঘুরে বেড়ানো অভ্যাস, বিকেলবেলাটা একদম বাড়িতে থাকতে চায় না, ঘরের মধ্যে তো থাকতেই চায় না, আমাকে জ্বালাতন করে খুব। নিচে মায়ের কাছে দিয়ে আসলেও থাকতে চায় না, মা আবার একটু বেড়াতে নিয়ে যায়। তো এবার খুব বেশি জোরে জোরে ঝড় বৃষ্টি হলে তখন তো নিয়ে যাওয়া যায় না, আর এখন তো ইদানিং খুব বৃষ্টি হচ্ছে একভাবে, তাই জন্য বেড়াতে যেতে পারছে না। আবার বাবার দোকানে গেলে যে কী উৎপাত করে, ওর বাবাকে কাজ করতে দেয় না, সেই মানে সে দোকানে এত ভিড়, আর ওর বাবার গলা জড়িয়ে সেই টুলের ওপর উঠে ওর বাবাকে জড়িয়ে ধরে থাকবে চেপে, যাতে কাজ না করতে পারে। মানে কি বলবো, মানে বিরক্ত হয়, আবার কি করবে, কিছু বলতেও তো পারবে না, ছোট ছেলে, বোধ বুদ্ধি নেই, আর বাবার টান বেশি, বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। দোকানে গিয়ে শুধু কাজ করবো, বাবা কি করছো, এটা কি সেটা কি করে পাগল করে দেয়। যাই হোক, তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম। দিয়ে আজকে টিফিনে মানে সন্ধেবেলা একটু চাল ভাজা মাখলাম। এই যে চাল ভাজাগুলো দেখছো কি সুন্দর, এরকম চাল ভাজা না বাড়িতে আমি ভাজতে পারি, আমি খুব ভাজতাম আগে, কিন্তু এখন আর ভাজা হয় না। তো এই চাল ভাজাটা কেনা চাল ভাজা। তো এই চাল ভাজা কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে চানাচুর দিয়ে মাখলে কিন্তু দারুণ খেতে লাগে। অনেক দিন পর কিন্তু চাল ভাজা খেলাম, আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমার আজকে আবার খেতে মন চাইলো তাই খেলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।